Hello everyone, আসসালামু আলাইকুম। S-AdiTi channel থেকে আমি চলে আসলাম দিয়া ইসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, তবে একটু ঠান্ডা লেগেছে, হয়তোবা কথা শুনে বুঝতে পারছেন। তো আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই ঠান্ডা জ্বর হচ্ছে। তো ফার্স্ট অফ অল আপনাদের ভাইয়া অসুস্থ হয়, সেকেন্ড হচ্ছে আমি, যেহেতু বাসার ভিতরে নিয়ে আসছি অসুস্থতা, সো আমিও অসুস্থতার মধ্যে পড়ে গেছি। তারপরেও কাজ তো আর থেমে থাকে না, কাজ করাই লাগে। তো চলে গেলাম আজকে মার্কেটে কিছু পাখি দেখার উদ্দেশ্যে। আমরা কিছু পাখি নিয়েছি, কিন্তু আরও কিছু পাখি আমাদের বাকি আছে। আপনারা জানেন, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমরা পাখি নেওয়ার জন্য সব কিছু সেট আপ করছি আস্তে আস্তে। তো অলমোস্ট আমাদের সব কিছু ডান। আজকে আমাদের
ওইটা ভিডিও করলাম আমরা যখন ওই যে কাজ করছিলাম,
ওই ওই সময় আমি লাইভে ছিলাম, আসলে আমার সব কিছু ভিডিও করা হয় নাই।
ভুল হয়েছে।
যাই হোক, আমি আজকে বাসায় আসার পরে আমার আরও বাকি চারটা খাঁচা আসে, তো মোটামুটি আমার সব কিছুই কমপ্লিট হয়ে যায়। এখানে মাছ দেখছিলাম, কিছু মাছ নেওয়ার ট্রাই করছিলাম, তবে ভালো কোয়ালিটির মতো মাছ পাই নাই, যার কারণে আমার নেওয়া হয় নাই। আমি কাটাবন গেলে, আর কাটাবন গেছি এটা আপনারা বুঝতেই পারছেন, কাটাবন গেলেই আমি মাছ নিয়ে আসি, কিন্তু আজকে ভালো কোয়ালিটি মাছ পাই নাই। এখানে সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা ছিল, আমার তো মন চাচ্ছিল একটা বিড়াল নিয়েই আসি, কিন্তু নেওয়া আসা হয় নাই। কারণ হলো আমার ঠান্ডায় অনেক মানে ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু ইগনোর করে চলেন, কারণ আমার ঠান্ডায় অনেক মানে নাকে কথা বাজতেছে, বুঝতেই পারতেছেন। তো যাই হোক, এই তো গাড়ি সাইড করে রাখছিল, রেখে আবার আরেকটা দোকানে আমরা গেলাম দেখার জন্য, কিন্তু আমাদের কোয়ালিটি ফুল পাখি আমরা পাচ্ছি না। আমরা আসলে একটু বাজেটে বেশি, একটু কোয়ালিটি হইতে হবে এরকম চাচ্ছি। আর অনেকে মনে করে যে আমরা ইউটিউব থেকে মনে হয় অনেক টাকা ইনকাম করে ফেলছি, হ্যাঁ, কিন্তু এটা ভুল ধারণা। আমাদের কিন্তু এখন আর্নিং স্টার্ট হয় নাই। আমরা আমাদের লাইফ স্টাইলগুলো শেয়ার করি এই কারণে যে আপনাদের কাছে আপনাদের কাছে ভালো লাগে আমরা কি করছি না করছি এটা আপনারা দেখেন, বা আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে, সে কারণে আমার কিন্তু শেয়ার করা। আমি যে টাকার কারণে এখানে আপনাদের সাথে ভিডিওতে কথা বলছি বা আমরা লাইভে যাই, বিষয়টা কিন্তু এরকম না। তো যাদের যাদের এই ভুল ধারণাটা ছিল, আশা করি আজকের পর থেকে এই ধারণাটা থাকবে না। তো যাই হোক, আমরা এখানে অনেকক্ষণ দুজন মিলে ঘোরাঘুরি করার পরও আমাদের আসলে কোনো পাখি পছন্দ হয় না। আর একটা পাখি পছন্দ হয়েছিল আপনাদের ভাইয়ার, সেখানে শুধু মেল ছিল, ফিমেল ছিল না। তো আমরা তো আসলে পেয়ার নিব, মানে মেল ফিমেল দুইটাই থাকতে হবে, এরকম আসলে আমরা পাই নাই, পেয়ার ছিল না, যার কারণে আমাদের ওইটা নেওয়া হয় নাই। তো আমরা ওইখান থেকে রওনা দিয়ে দিয়েছি, এখন যাব গুলিস্তান। গুলিস্তান যেয়ে পাখির কিছু খাবার নিতে হবে।
আর হচ্ছে আপনার আরও কিছু কিছু জিনিস বাকি আছে পাখির জন্য, সেই জিনিসগুলো আমাদের কালেক্ট করতে হবে। আর হচ্ছে যেই দোকান থেকে আমরা মূলত খাঁচা অর্ডার করেছিলাম সে দোকানে একটু কিছু কাজ ছিল, তাকে কিছু জিনিস বুঝিয়ে দেওয়ার বাকি ছিল, যেগুলো নাকি সে আমাদের দুইটা খাঁচাতে ভুল কিছু কাজ করেছিল, সেই কাজগুলো শুধরানোর জন্য আমরা সেখানে আবার যাই, যে এভাবে এভাবে আমরা যেভাবে চাচ্ছি ওটাকে আবারও তাকে রিপ্লাই আবার বলা হয়। তো এখান থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন, তো এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, আর এই রাস্তাটা আমার খুব স্মরণীয় একটা রাস্তা। তো এই যে আমরা চলে আসলাম পাখির খাবার নেওয়ার জন্য। পাখির খাবার নেওয়া হলেই আমরা বাসায় চলে যাব। ওই ভাইয়াটার সাথে কথা বলেই, যে দোকানে আমরা খাঁচা আর কি রেডি করতে দিয়েছিলাম, ওই ভাইয়ার সাথে কথা বলে আমরা চলে আসব। আসার পথে আমরা ভাপা পিঠা খাবো, কিন্তু ভাপা পিঠার ভিডিওটা ওইভাবে আমি আসলে খাওয়ার ভিডিও আপনাদের দিতে পারলাম না, কারণ হচ্ছে আমরা বাসায় এনে তারপরে খাই, কারণ হাতে অনেক কিছু ছিল, যার কারণে ওইখানে আমার খাওয়া হয় না। আর এখানে একটা বিড়াল ছিল দেখেন, এই বিড়ালটা ওরা পালে, আর আমার বিড়াল খুব বেশি ভালো লাগে, কিন্তু আসলে ওই নোংরা হবে ঘর এই কথা চিন্তা করে আমি বিড়াল পালতে চাই না বা পারি না। তো ইন the mean time কোনো একটা সময় হয়তো বিড়াল নিয়ে আসবো। তো এই যে এই জায়গাটা থেকেই ভাপা পিঠা খাবো দুইজনে, মানে নিয়ে যাব বাসায়। তো আমার অনেক দিন ধরে ভাপা পিঠা খেতে মন চাচ্ছিল, তাই আপনাদের ভাই আমাকে খাওয়ালো। তো আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।